আজকে মোংলা থেকে চলে আসছি রানা রিসোর্টে। তো আজকে রানা রিসোর্টে ঘুরবো এবং সেই সাথে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে সাইডটা দেখতেছেন, এটা হচ্ছে রানা রিসোর্টের রাস্তার অপোজিট পাশের বড় খোলা জায়গা। পিকনিক করলে আপনারা এখানেও করতে পারবেন। রানা রিসোর্টের এটা হচ্ছে ঢোকার যে পথ, মেইন যে গেট, এইটা। ঠিক এটা ঢুকতে গেলে টিকিট লাগে, টিকিট কাউন্টারে টিকিট জমা দিয়ে ঢুকেই দেখলাম যে ভিউটা, সেই ভিউটা হচ্ছে এই। ঢুকে মনটা ভালো হয়ে গেল, কারণ খুব সুন্দর গার্ডেনিং। আচ্ছা, এখানে গার্ড, হ্যাঁ, দেখে রাখতেছে সবাই। হ্যাঁ, এটা একটা ওভারব্রিজ। হ্যাঁ, যখন যানজট লাগে তখন ওভারব্রিজ দিয়ে পার হইতে হয়। এসে ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল সেই ভদ্রলোক। আর চায়নারা এসে এটা বানায় দিয়ে গেছে, হচ্ছে চীনা কনস্ট্রাকশন। এরপর একটু সামনে গেলে গাছের সুন্দর সমারোহ, তারপর পরে আবার একটা গাছপালা দিয়ে ডাল দিয়ে বানানো একটা ব্রিজ। এই হচ্ছে গিয়ে নাগরদোলা ট্রেন লাইন, এই যে মোংলা খুলনার যে রুটের রেল লাইন, এই যে এইখান দিয়ে পাস হয়ে গেছে, এই সেই রেল লাইন। এখানে আবারও চায়না শিল্পকর্ম দেখতে পাচ্ছি, দুইটা জীবন্ত হাঁস আছে, টিকিট কাটলে আপনি হাঁসে উঠতে পারবেন। সেখান থেকে হাঁটতে হাঁটতে একটু সামনে আসলে আপনি দেখবেন যে একটা রকেট লঞ্চার বসানো, আপনি যদি মহাকাশে যেতে চান এখান দিয়ে উঠতে হবে, কিন্তু টিকিট কাটতে হবে। এরপরে একটু সামনে যদি আগায় যান, এখানে গেলে আপনি দেখতে পাবেন একটা বাস উল্টায় পড়ে রয়েছে। আমি প্রথমে ভাবছিলাম মানে অ্যাক্সিডেন্ট করছে, পরে দেখলাম না, এই যে মেয়ে ছেলে দেখতেছেন এরা ধরে উঠায় রাখছে এই জায়গা চিৎ করে। আর এইগুলো দেখতেছেন টিকিট কাউন্টার, কারণ এই সাইডে ঘোড়া দৌড়ের প্রতিযোগিতার একটা স্থান আছে, এখানে টিকিট কেটে উঠে আপনি ঘোড়া দৌড় নিতে পারবেন। এই যে আরও একটা রাইড আছে, বেশ কিছু রাইড আছে বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার এবং ক্যাবেল কার, এখান থেকে আপনি ক্যাবেল কারে করে চড়তে পারবেন এবং ওয়াচ টাওয়ার হিসেবে কাজে লাগাইতে পারবেন। তো সব কিছু মিলে এখানের টিকিটের মূল্যটা একটু বেশি। এখানে হচ্ছে আপনার বাবু যদি ক্লান্ত থাকে তাহলে সে লাফালাফি ঝাপাঝাপি করতে পারবে, করে তার ক্লান্তি ভাব দূর করতে পারবে।
আর এখান থেকে আমি আস্তে আস্তে সামনের দিকে যাব। তবে আবারও বলতেছি, এখানে প্রত্যেকটা রাইডের টিকিটের মূল্য তুলনামূলকভাবে বেশি। এরপর হাঁটতে হাঁটতে সামনে যেয়ে দেখি ডাইন সাইডে একটা গন্ডার, হ্যাঁ, গুতানোর জন্য বসে আছে। আর এ হচ্ছে কুমির। এই কুমির টিকিট কেটে না ঢুকতে গেলে উনি কামড় দেয়। ওর কাজ হচ্ছে যে টিকিট কাটবে না তারা কামড় দিবে। এটা হচ্ছে গিয়ে ওয়াটার ওয়ার্ল্ড, সুইমিং পুল আছে ভিতরে। আমার নামার খুব ইচ্ছা ছিল কিন্তু নামি নাই, শুনছি ওর ভিতরে নাকি সবাই যে প্রস্রাব করে, এই ভয়ে আমি ওই পানিতে নামি নাই। আমি চাইছিলাম এই পানিতে নামতে, কারণ এখানে কেউ নামে না, কিন্তু শুনলাম এখানেও কিছু কুমির আছে, এই জন্য আমি আর নামি নাই। ঘুরায় ঘুরায় ভিডিও করলাম। সব কথার শেষ কথা, আমি এবার ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতেছি। যাই যা বলেন, কার কেমন লাগছে জানি না, আমার কাছে পরিবেশটা অনেক ভালো লাগছে, কারণ এই রানা রিসোর্টটা ওরা খুব সুন্দরভাবে সাজাইছে, অলি গলি করে সুন্দরভাবে গার্ডেনিং করে সব কিছু মিলায় ওভারঅল আমার কাছে ভালো লাগছে। তো আপনারা যদি সময় পান যান, আর গেটের থেকে ঢোকার সময় সাবধান, ওইখানে দুইটা ডাইনোসর আছে, ডাইনোসর হইতে সাবধান। আর ওভারঅল সব কিছু মিলায় ভালো লাগছে। এই সেই সুইমিং পুল, ওই যে দেখছেন স্বচ্ছ পানি, কিন্তু এখানে লোকজন নামে প্রসাব করে, এই ভয়ে আমি নামি নাই। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব পাশ থেকে ঘুরায় ঘুরায় দেখাইলাম। আমি মনে হয় আপনাদেরকে সব দেখাইতে পারছি। এরপরও যদি দেখি মনে শান্তি না হয় তাহলে অবশ্যই নিজেরা সময় করে যাবেন, যে আপনারা সময় করে আপনাদের মতো দেখে আসেন। তবে হ্যাঁ, একটা কথা, একা একা গেলে ভালো লাগবে না, হয় গার্লফ্রেন্ড নইলে ফ্যামিলির বউ বাচ্চা নিয়ে যাইতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তো এই ছিল আজকের এই পর্যন্ত আমার এই ট্যুরের ব্যাপারটাও। আর একটা কথা, এখানে হরিণও বান্ধা আছে, আপনি হরিণও দেখতে পারবেন। আর এই সাইডে তো ওই যে দেখছেন রাজহাঁসে করে চড়তেছে, আগেই বলছি রাজহাঁসে চড়া যায়। আর এই হচ্ছে নদীর পাড়। আমি এবার ডাইন সাইডে যে জায়গাটা দেখাচ্ছি, এখানে দাঁড়ায় আমাদের মংলা ঘাট দেখা যায়। ওই যে দূরে দেখতেছেন, আমি যদিও জুম করে দেখাই নাই কারণ ক্লিয়ার আসতেছিল না, সন্ধ্যা হয়ে গেছিলো। আপনারা মংলা ঘাট থেকে ট্রলার নিয়ে আধা ঘন্টার ভিতরে পৌঁছে যেতে পারবেন আমার বিশ্বাস। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।